যাত্রাবাড়ি আর্মি ক্যাম্পের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত আনুমানিক দুইটায় ছাব্বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি এবং যাত্রাবাড়ি থানা পুলিশের সমন্বয়ে মাতুয়াইল মুসলিমনগর এলাকায় অভিযান কার্যক্রম পরিচালনা করা হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্দেহভাজন হিসেবে ফারুক নামের একজন ব্যক্তিকে তল্লাশির সময় তার কাছে এক হাজার টাকার একটি এবং দুইশো টাকার একটি জাল নোট পাওয়া যায় এবং মোবাইলে কয়েকটি অস্ত্রের ছবি পাওয়া যায়। প্রাথমিকভাবে সে অস্বীকার করলেও ফারুক নামের উক্ত ব্যক্তিকে আরও জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উক্ত অস্ত্র বহনের কথা সে স্বীকার করে। তবে বর্তমানে উক্ত অস্ত্র তুষার নামে আরেক ব্যক্তির তত্ত্বাবধানে আছে বলে জানায়। তৎক্ষণাৎ মাতুয়াইল মুসলিমনগর এলাকায় অভিযান চালিয়ে তুষারকে আটক করা হয় এবং সে অস্ত্র পরিবহনের সত্যতা স্বীকার করে। এ সময় তার থেকে একটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। কিন্তু আটককৃত তুষারের কাছে অস্ত্র পাওয়া না গেলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উক্ত অস্ত্র সোহেল নামে এক ব্যক্তির কাছে আছে বলে জানায়, যার অবস্থান ছিল বাড্ডায়। উক্ত দুই আসামির মাধ্যমে সুকৌশলে ফাঁদ পেতে সোহেলকে অস্ত্রসহ যাত্রাবাড়ি এলাকায় আনা হয় এবং অস্ত্রসহ গ্রেফতার করা হয়। উল্লেখ্য যে আটককৃত ফারুক, তুষার এবং সোহেল এদের নামে সন্ত্রাসী কার্যক্রম, গাড়ি পোড়ানো, চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। বিভিন্ন সময়ে অস্ত্র দেখে সন্ত্রাসী কার্যক্রমের প্রমাণও পাওয়া গিয়েছে। আটককৃত ব্যক্তিদের কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক সংশ্লিষ্টতা না থাকলেও ভাড়াটে হিসেবে যে কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করার অভিযোগ পাওয়া গেছে। বিভিন্ন সময়ে জমিজমা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে অবৈধভাবে পেশিশক্তির প্রয়োগ, জোরপূর্বক জমি দখল, চাঁদাবাজি ও এলাকাভিত্তিক প্রভাব বিস্তারে তারা এসব অস্ত্রের ব্যবহার করে বলে জানা যায়। আটককৃত ব্যক্তিদের অবৈধ বিদেশি অস্ত্র এবং জব্দকৃত তিন রাউন্ড অ্যামুনিশন সহ যাত্রাবাড়ি থানায় হস্তান্তর এবং মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। অন্যান্য অস্ত্রধারী সম্পর্কে তথ্য সংগ্রহ এবং পর্যালোচনা করে পরবর্তীতে আরও অভিযান চলমান থাকবে। যাত্রাবাড়ি রাজধানীর একটি গুরুত্বপূর্ণ স্থান। ছাব্বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি যাত্রাবাড়ির আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বদা নিয়ন্ত্রণে রাখতে বদ্ধপরিকর। এছাড়াও সকল ধরনের চাঁদাবাজি, মাদক এবং অবৈধ অস্ত্রের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা সর্বদা ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে নিয়োজিত থেকে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।